আমি আমি বলি প্রবাসীর বাপ, আমি অনেক কষ্ট করেছি, অনেক মানুষ করেছিলাম, খায়া না খায়া খাওয়াইতাম। ছোটবেলায় ওর মা মরে গেছিলেন, মামা করে কানত, মায়ের আদর দিতাম আমি। বাপ হয়ে কত কষ্ট করলাম, মানুষের বাড়ি পড়তে টাকা দিয়ে সেই টাকা দিয়ে আমি ওকে পড়াইতাম। ও বড় হয়ে বিদেশ গেল, আমার দুঃখ নিবারণ হবে, আমি ভালো ভালো খাবো, ভালো জায়গায় থাকবো। তা তো হলে না, তার উল্টেটা হয়ে গেল এখন। সোহেলের বউ আমাকে দিয়ে থালা বাসন মাজা, বাড়ির যাবতীয় কাম করে, এগুলি কেউ দেয় না। আমার উপর কত নির্যাতন করে সোহেলের শাশুড়ি। আই কপাল রে, আমি কেমন করে সহ্য করবো?
এই বুড়ো,
আমি কার কাছে কব?
এই থাল বাসন মাজতে দিচ্ছি না, এখানে কান্না করতে দিচ্ছি কোনটা? হ্যাঁ,
শোন, তোর শ্বশুরের ন্যাকা কান্না মনে করছে এরকম কাঁদলে আর তুই কোনো কাজ করতে দিবি না। যত ন্যাকা কান্না তাড়াতাড়ি করেন।
আর এই যে শোনেন, থাল বাসন আজকে মাজতে আসছেন নাকি এক ঘন্টা আগে মাজতে আসছেন, কোনটা?
মাপতেছি বৌমা, মাজতেছি, পরে হয়ে গেছে।
ও আজকে থাল বাসন মাজতে দিলে আপনি কালকে মাজে দিবেন না? আমি কি একদিন পর পর ভাত খাবো?
আচ্ছা বৌমা, আমি মাজতেছি।
এই বুড়িটাকে মাঝে মাঝে কি মনে হয় জানতো, না খায় রাখি, যেভাবে কাজ কাম করে না, গিলার বেলা ঠিকই আছে, হাত লড়ানোর বেলা দেখো মনে হয় ওনার হাতই ওঠে না।
দোষ তো তোর, তুই তো ভালো মন্দ খাওয়ায় গায়ে তেল ধরাই দিছিস।
তা অবশ্য ঠিকই বলছো, ভাবছিলাম হাজার হোক শ্বশুর হয়তো, আর তাছাড়া যদি বেশি অসুস্থ হয় টাকা তো আমারই যাবে, কিন্তু না, এই বুড়োটা না তেল বেশি হয়ে গেছে, মাঝে মাঝে যদি না খাওয়ায় রাখি তাহলে এই বুড়োর ঠিক হবে। এই যে আমি যে কালকে বারবার বললাম যে আমার এতগুলো স্যান্ডেল ছিঁড়ে রয়েছে, ওগুলো সেলাই করতে হবে, সেগুলো কানা যায় না?
বৌমা, তুমি আমার বাড়িতে এই মহিলা মানুষের যাবতীয় কাজ করাও, থালা বাসন মাজাও, কাপড় চোপড় কাচাও, এগুলি কেউ দেয় না। তোমার এই স্যান্ডেল নিয়ে আমি বাজারে যাব, মানুষ দেখবি কবি সওয়ালের বাপ বৌমার স্যান্ডেল সেলাই করে যাচ্ছে, আমার সওয়ালের মান সম্মান আছে বৌমা।
এই চুপ করেন, কিসের মান সম্মান? হ্যাঁ, এই বাড়িতে আমি যেটা বলবো সেটাই হবে। আর তাছাড়া বুঝলাম না, আমার মান সম্মান নিয়ে চিন্তা নেই, উনার দেখো কত মান সম্মান। শোনেন, আপনি কিন্তু গিলতে পাড়া মানুষ দেয় না, আমি দিই। তাই আমি যেটা বলছি চুপচাপ সেই কাজটা করেন। আর যদি তা না করেন তাহলে এক কাজ করেন, এই বাড়ি থেকে সোজা বের হয়ে যান। আশেপাশে মানুষজন আছে না, ওরা আপনাকে খাবার জুটাই দিবে, সেটা ভালো হবে না?
আচ্ছা বৌমা, আমি থালা বাসন গুলো মাইজি, আমি যাচ্ছি।
এই যে এই যে স্যান্ডেলটা রেখে গেলাম, আর বাকি স্যান্ডেলগুলো ওই যে সিঁড়ির ওখানে রাখা আছে, বুঝতে পারছেন? নিয়ে সুন্দর করে পরিষ্কার করেও নিয়ে আসবেন, আবার যেগুলো ছিঁড়ে গেছে সেলাই করেও নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা
আর হ্যাঁ, খিদা লাগছে, আমি খাবো। যত তাড়াতাড়ি সম্ভব এই প্লেটগুলো মেজে ডাইনিং টেবিলে দেন।
আচ্ছা।
আর যদি একটু দেরি হয়েছে না, আজ খাওয়াটা আমি ওরকম দেরি করেই দেবো না, কথাটা যেন মাথায় থাকে বুড়া। চলো তো মা, এর সাথে কথা বলতে বিরক্ত লাগে।
আল্লাহ, তোমার কি চোখ নাই? তোমার কি কান নাই? তুমি কি চোখে দেখো না? কানে কি তুমি শোনো না? তোমার বেলে চোখ আছে, কান আছে, যদি থাকতো এইগুলো নির্যাতন করে আমার উপর কেমনে করে, কেমনে নির্যাতন করে।
বাবা, বাবা,
সোহেল, সোহেল,
বাবা, তোমার হাতে এত জুতা স্যান্ডেল, তুমি কোথায় যাচ্ছ এগুলো নিয়ে?
বাবা, তোর তোর আমার কথা মনে পড়েছে।
বাবা, তুমি এতগুলো জুতা নিয়ে কোথায় যাচ্ছ?
বাবা রে, বৌমাই গুলো আমার হাতে ধরা দিলে দিয়ে করছে যে বাজারে নিয়ে যাও, নিয়ে যা সবগুলি শাড়ি নিয়ে আসো। আমি নিবিড় চাইনি, তা জোর করিয়া তোর শাশুড়ি আর বৌমা আমার হাতে ধরা দিছে।
কি বলো বাবা, তুমি তো অসুস্থ, তোমার গায়ে অনেক জ্বর, আর এই অবস্থায় তোমাকে জুতা সেলাই করার জন্য বাজারে পাঠাইছে।
হয় বাবা, তুই জানিস, তুই প্রবাসে যাওয়ার পর তেনে তোর শাশুড়ি আর বৌমা লেগে আমার কি নির্যাতন গুলি করে বাবা, আমাকে ঠিক মতো খাবার দেয় না।
আমি যে জায়গায় শুই সে জায়গায় একটা মশারি দেয় না, সারা রাত কি মশা কামড়ায় আমার, একটু মশারি কয়েল দেয় না।
বাবা তুমি আর বলো না, আমি আর নিতে পারছি না। তোমার ছেলে থাকে প্রবাসে, শুধু তোমার চিকিৎসার জন্য আমি মাসে মাসে আলাদা করে টাকা পাঠাই। তোমার বৌমা আমাকে বলে তোমার সমস্ত খোঁজ খবর সে রাখে, তোমাকে ঠিক মতো খাইয়ে দেয়, গোশালার জন্য পানি উঠায় দেয়। শুধু তাই নয়, তুমি যে নামাজে যাবা সেজন্য নাকি অজুর পানি উঠায় দেয়। কিন্তু আমি এসে এগুলো কি দেখতেছি, আমার বাবাকে এতগুলো স্যান্ডেল দিয়ে এতগুলো জুতা দিয়ে বাজারে পাঠাইছে। বাবা আমি সব বুঝতে পারছি, ওরা আমার সঙ্গে মিথ্যা কথা বলছে। বাবা তুমি আমার সঙ্গে বাড়িতে চলো, চলো। Suchona, Suchona.
আরে কে? মা, তোর জামাই আসছে। আরে সোহেল, তুমি?
হ্যাঁ আমি। তার আগে বলো আমার বাবা কোথায়?
বুঝলাম না, তুমি হুট করে বাড়িতে এসে এভাবে বলছো বাবা কোথায়, মানে কি? তুমি যে এত দূর থেকে আসলা, আমাকে দেখে একটু খুশি হলো না যে?
আমি তোমাকে যে প্রশ্ন করছি সেই প্রশ্নের উত্তর দাও।
আরে সন্ধ্যার সময় বাবা কোথায় যাবে? কিছুক্ষণ পর তো নামাজের সময়, আর তুমি তো জানো
কি আমার বাবা নামাজে গেছে না? সত্যি করে বল আমার বাবা কোথায়?
না, না নামাজেই তো গেছে।
আবার মিথ্যা কথা বলিস।
জামাই বাবা, তুমি এটা কি করছো?
চুপ, একটা কথা বলবেন না, শুধু মিথ্যা কথা বলেন না। আমার বাবা নামাজে গেছে। বাবা এদিকে আসো।
মানে
এবার বল আমার বাবাকে কোথায় পাঠাইছিলি?
সোহেল, আমি পাঠাবো কেন? আব্বা, আপনার না নামাজে যাওয়ার কথা ছিল, আপনি এই সময় নামাজ না পড়ে কই গেছিলেন? হ্যাঁ
আমার বাবা নামাজে গেছে না, এক গাদা স্যান্ডেল নিয়ে বাজারে গেছে স্যান্ডেল সারতে। এ আমার বাবাকে এবারে চাকর?
সোহেল, তুমি ভুল বুঝতেছো।
আবার মিথ্যা কথা বলিস।
আরে আমার কথাটা শোনো না, বাবাকে আমি বলছিলাম এই স্যান্ডেলগুলো বাবা আমার সারার দরকার, বাবা বললো আমি যাই, আমি মানা করছিলাম, তারপরেও নিয়ে গেছে।
এ বাড়িতে দুইজন লোক, আমার বাবার কাছে সাত জোড়া স্যান্ডেল কেন বল? তোর গোষ্ঠীর যতগুলো জুতা ছিঁড়ে গেছে মোটগুলো নিয়ে আইছিস, আর আমার বাবা চাকর। এ আমার বাবা শুধু ড্রেস কেনার জন্য আমি মাসে মাসে এক্সট্রা টাকা দিই, চিকিৎসার জন্য এক্সট্রা খরচ দিই, তাহলে আমার বাবা কেন জুতা স্যান্ডেল সেলাই করার জন্য বাজারে যাবে বল? কথা বলিস না কেন?
ইয়ে মানে সোহেল, তুমি তো বাড়িতে থাকো না, পুরুষ মানুষ বলতে তো বাবাই থাকে, আমরা তো চাইলে তো আর মার্কেটে যাইতে পারি না, এর জন্য আর কি বাবাকে পাঠানো হয়েছে।
হ্যাঁ এটা আমি মেনে নিতাম, এবারে কোনো প্রয়োজনীয় জিনিস কেনার জন্য যদি আমার বাবাকে বাজারে পাঠাইতি। আমার বাবাটা অসুস্থ, আর এই সেই অসুস্থ মানুষটাকে তুই জুতা সেলাই করার জন্য বাজারে পাঠাইছিস, আর কত নিচে নামবি? একটা কথা বলতো, তোর কোন চাহিদাটা আমি পূরণ করি নাই?
তোর সকল চাহিদা আমি পূরণ করছি। তুই তিন বেলা খাইতে পারতি না, তোর মা তিন বেলা খাইতে পারতো না, তোর মাকে এই বাড়িতে নিয়ে এসে খাওয়াচ্ছিস। আমি কোনোদিনও কোনো কিছু বলি নাই। তোর কাছে এইটুকুই চাওয়া ছিল, তুই আমার বাবাটাকে সেবা যত্ন করবি। শুধু তোদের জন্য ওই দূরপ্রবাসে আমি কত কষ্ট করি, আঠারো ঘন্টা বিশ ঘন্টা ডিউটি করার পর নিজে রান্না করে খাই, নিজে একটা ভালো ড্রেস কিনে পরি না। কারণ আমি যদি ভালো মন্দ খাই, ভালো ড্রেস পরি, তাহলে মাস শেষে আমি অত টাকা দেশে পাঠাইতে পারবো না, তোদের ভালো রাখতে পারবো না, আমার বাবাকে ভালো রাখতে পারবো না। এই কারণে আমি ভালো মন্দ খাই না। আর আমি এসে কি দেখলাম, আমার বাবা কিনা জুতা স্যান্ডেল সেলাই করার জন্য বাজারে যাচ্ছে। তুই জানিস, আমি যদি আর কিছুক্ষণ পরে আসতাম, হয়তো আমার বাবাটা মাথা ঘুরে রাস্তার মাঝখানে পড়ে থাকতে, একটা গাড়ি এসে তার উপরে চাপাই দিত, সে মারা যাইতো। আর তুই ফোন করে সুন্দর করে বলতি আমার বাবা রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমি এই দিন দেখার জন্য এত কষ্ট করি। বল, কথা বল।
সোহেল, আমার ভুল হয়ে গেছে, তুমি আমারে মাফ করে দাও। দেখো, আমি বিষয়টা সত্যি এভাবে ভেবে দেখিনি। আমি ভেবেছিলাম আমি বউ মানুষ যদি বাজারে যাই কেমন হয়, তাই আর কি বাবাকে বলেছিলাম। আচ্ছা ঠিক আছে, তুমি একটু শান্ত হও, আমি আর কখনো বাবাকে বলবো না। আমার যদি স্যান্ডেল ছিঁড়েও যায়, হয় আমি যাব, নাহলে খালি পায়ে হাঁটবো, তবুও বাবাকে বাজারে পাঠাবো না।
তুই এটা ভুল বলছিস, এটা ভুল না, এটা আমার কাছে মনে হয় তুই বড় অপরাধ করছিস। তোর মতো মেয়ের সঙ্গে আমার সংসার করাই উচিত না। তাই তোরা মা আর মেয়ে এ বাড়ি থেকে চলে যা।
সোহেল, সোহেল দেখো, এমনিতেই মা এই বাড়িতে আমাদের উপর বসে বসে খাচ্ছে, তারপর যদি তুমি আমাকে তাড়াইয়া দাও, মা ভাববে হয়তো মার জন্য তুমি এই বাড়ি থেকে আমাকে তাড়াই দিচ্ছ। আচ্ছা ঠিক আছে, ভুল আমি করছি না, আমি যা করছি বাবার সাথে, আমি যদি বাবার পা ধরে মাপ চাই তাহলে কি তুমি আমাকে ক্ষমা করবে না?
আমার বাবা যদি তোকে ক্ষমা করে তাহলে তুই এই বাড়িতে থাকতে পারবি, তা না হলে নয়।
বাবা, বাবা আপনি আমাকে ক্ষমা করে দেন বাবা, আমি ভুল করছি,
মারে, তোর ভুলটা তুই যখন বুঝতে পারছিস, আমি তোকে ক্ষমা করলাম। তুই তোমার মেয়ের মতো, আমি তো তোর বাবা।
সরি বাবা। বিশ্বাস করেন, আমি সবসময় ভাবতাম কি শ্বশুর কখনো বাবার মতো হয়, কিন্তু দেখেন আপনাকে এত অপমান করছি, এত কষ্ট দিছি, অথচ একবার ভুল স্বীকার করার সাথে সাথে আপনি আমাকে ক্ষমা করে দিলেন। সত্যি বাবারা মনে হয় এরকমই হয়।
বাবা, তোমার বৌমাকে এ বাড়িতে রাখতে পারি, কিন্তু আমার শাশুড়িকে এ বাড়িতে আমি রাখতে পারবো না। তুমি কথা শোনোনি, মায়ের দোষে বউ তালাক হয়, মায়ের জন্য মেয়ের সংসার ভেঙে যায়। ইনিও তাই, ইনি একটা কুটনি মহিলা। উনি যদি এই বাড়িতে না আসতো তাহলে তোমার উপর এরকম নির্যাতন করতো না। যেদিন থেকে এই মহিলা এই বাড়িতে আসছে তারপর থেকেই তোমাকে নির্যাতন করছে।
সোহেল, আমার কথাটা শোনো। দেখো, হাজারো করে তো আমার জন্মদাত্রী মা, আর তাছাড়া মা কোথায় যাবে? মার তো সাথে যাওয়ার মতো কোনো জায়গা নেই। হ্যাঁ, আমি তোমাকে কথা দিচ্ছি, এই বাড়ির এক কন্যার মাকে থাকার জায়গা দাও। আমি আর মায়ের কোনো কথা শুনবো না। এই সংসারে যদি আমার বা মার জন্য কোনো অশান্তি হয়, সেদিন তুমি বাবা বাবা যে সিদ্ধান্ত নিবা আমরা তাই মেনে নিব।
আপনি একটা কথা মাথায় রাখবেন, ফাদ্দার যদি আমার বাবার পিছনে লাগছেন তাহলে আপনাকে আর আপনার মেয়েকে এ বাড়ি থেকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
বাবা, আর কোনোদিনও এই ভুলটা করব না, এবারের মতো মাফ করে দাও।
কথাটা যেন মাথায় থাকে। বাবা ভিতরে চলো।
শোনো না।